ঠিক কতটা জ্বললে পোড়া হয়, ঠিক কতটা পুড়ে গেলে আগুন নিভে যায়? জানি না, জানি না কতটা ছাই হলে ভস্ম হয়, ঠিক কতটা চাপা গেলে জীবাশ্ম হয়, কতদিনের সফল সাধনার পর জীবাশ্ম হয়? জানি না, ঠিক জানি না। কতগুলো রাত পার হলে ভোর হয়, কত দূর অন্ধকার সইলে আলো আসে, কতটা গুমোট গরম সইলে শীতল হওয়া যায়, ঠিক কতটা শীতল হলে বরফ জমে? জানি না, জানা হয়নি। কতটা চুপ থাকলে বোবা হওয়া যায়, কতটা বোবা হবার পর বধির হওয়া যায়, কতটা নীরবতা পালন করলে মৌন হওয়া যায়, কতটা মৌন হলে মিছিল করা যায়? জানি না, জানতে পারিনি। পুড়ে গেলেও তো কিছু বাকি থাকে, হোক না সে ছাই, তবু তো অস্তিত্ব কিছু আছে। জীবাশ্ম তো ভালো, যুগ যুগ সাক্ষ্য বহন করেছে। দিনের শেষে রাত্রি আসে, রাতের শেষে ভোর, ভোরের বেলা আসে তো আলো। ওসব তোমার শহরের গল্প। আমার ঘরে রাত্রি আসে, ভোর হয় না। আমার ঘরে জল আছে, কিন্তু পিপাসা মেটে না। আমার মরুভূমিতে বৃষ্টি আসে না, তবুও আমি অপেক্ষা করি। জানি না কতটা অপেক্ষা করলে তাকে অপেক্ষা নাম দেওয়া হয়। জানি না, সত্যি জানা হয়নি।